সরকার এখন অনেক কিছুই স্বীকার করছে, স্বীকার করতে বাধ্য হচ্ছে এবং বাধ্য হয়ে পরিস্থিতির শিকার হয়ে চাপে পড়ে কিছু ইতিবাচক পদক্ষেপও নিচ্ছে, লোক দেখানো হোক আর যেভাবে হোক। এর মানে এই সরকারের দুনিয়া সংকুচিত হয়ে গেছে। পুলিশ যে ভয়ানক অপরাধ করেছে, যদিও এখানে পুলিশের কোনো দোষ আমি দেখি না, পুরো দায় সরকারের। কারণ যারা চাকরি করে তাদের দায় ঠেকেনি যে তাদের মনের বিরুদ্ধে গিয়ে শিক্ষার্থীদের উপর গণহত্যা চালাবে। তারা চাকরি বাঁচাতে বাধ্য হয়েছে, চেইন অফ কমান্ড। শুধু চাকরি না, সরকারের এই অবৈধ নির্দেশ না মানলে তাদের আরও সমস্যা হতে পারে, এই কারণেই করেছে। কিন্তু সরকার এখন স্বীকার করছে যে না, আসলে কিছু অপরাধ হয়েছে। যেমন পুলিশ এফআইআরে আবু সাইদ পুলিশের গুলিতে মারা গিয়েছে এটা লেখে না, কিন্তু আওয়ামী লীগ নেতা মোহাম্মদ হানিফ সাহেব কিন্তু বলছেন যে না, শিবির করতে এমন পুলিশের গুলিতে নিহত হয়েছে, স্বীকার করা হয়েছে। আওয়ামী লীগ নেতা শামীম ওসমান এমপি তিনিও বলছেন যে সব পুলিশ তো আমাদের না, মানে পুলিশের উপর দায় চাপানোর চেষ্টা করছে, স্বীকার করছে। মাননীয় প্রধানমন্ত্রী জাতিসংঘের সহায়তা নেয়ার কথা বলছেন, এটা বাধ্য হয়ে বলেছেন। এবং আপনারা জানেন কোর্ট কিছু দুইটা ভালো কথা বলেছে। কোন আইনে এই ছয় শিক্ষার্থীকে ডিবি হেফাজতে রাখা হয়েছে এটা নিয়ে প্রশ্ন তুলেছে হাইকোর্ট, এবং ভাতের হোটেল নিয়ে প্রশ্ন তুলেছে, জাতীয় মস্করা হিসেবে বলেছে। তো এগুলো কিন্তু বাধ্য হয়ে এরকম অনেক ইতিবাচক ঘটনা ঘটছে। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে ফেসবুক, টিকটক এগুলো খুলে দেওয়া হয়েছে, এটা বাধ্য হয়ে এটা করেছে। যুক্তরাষ্ট্রের আহ্বান ছিল যে ফেসবুক খুলে দিতে হবে, সোশ্যাল মিডিয়া খুলে দিতে হবে, হোয়াটসঅ্যাপ বা অন্যান্য কমিউনিকেশন সফটওয়্যার এগুলো খুলে দিতে হবে। সেগুলো দিয়েছে, বাধ্য হয়েছে দিতে। আমরা বলবো নাকে খত দিয়ে ফেসবুক খুলে দিয়েছে। ফেসবুক কর্তৃপক্ষ সরকারের কোনো কথা শোনার প্রতিশ্রুতি দেয়নি। ফেসবুক ফেসবুকের মতোই চলছে, চলবে, কিন্তু সরকার ফেসবুক খুলে দিতে বাধ্য হয়েছে। ইন্টারনেট বন্ধ করার নাটক করতে গিয়ে ধরা পড়েছিল যে ডাটা সেন্টারে আগুন, দেখা গেল যে আসলে কিছুই না, সব ফাজলামি। তো এরকম অনেক কিছুই ধরা পড়েছে, অনেক কিছু এখন স্বীকার করছে, এবং এরকম ঘটনা ঘটবে এটা নাকি বুঝতে পারেনি বলছে। তো এই যে ফেসবুক খুলে দেয়া, এটা সরকারের একটা পরাজয়, এটা বাধ্য হয়েছে। ইন্টারনেট স্বাভাবিক করে দেয়া, এটা বাধ্য হয়েছে। ক্ষমতা থাকার জন্য তারা দেশকে সিরিয়া বানাইয়ে হলেও থাকার চেষ্টা করবে, কিন্তু অনেক কিছুই পারবে না, বাধ্য হবে। এরকম বাধ্য হওয়া শুরু হয়েছে।
দর্শক, আপনারা আর একটা ঘটনা জানেন যে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর গুলি যাতে না চালানো হয় তার নির্দেশনা চেয়ে রিট করা হয়েছিল। সে রিটের শুনানি ঝুলে গিয়েছে, যেদিন নির্দেশ দেওয়ার কথা, আদেশ দেওয়ার কথা সেদিন দেওয়া যায়নি। কেন? দেশব্যাপী আন্দোলন চলছে, শিক্ষার্থীরা রাজপথে নামছে। এখন সরকার ভাবছে যে গুলি তো আবার কিনা করা লাগে, নইলে আবার কি না কি করে ফেলে, এজন্য বিচারপতি অসুস্থ হয়ে গেছে। কীভাবে কি এটা সবাই জানে, এইসব নাটক করে লাভ নেই। যাক, যদি স্বাভাবিক অসুস্থতা হয় তাহলে এটা বিকল্পভাবে হলেও এটার এটা যেহেতু জরুরি, শুনানির ব্যবস্থা করা ছিল অন্য অন্য একজনের কোর্টে শিফট করে হলেও, কিন্তু জনগণ এটা সন্দেহ করছে নাটক। আদালতের উপর আমাদের শ্রদ্ধা, আদালত ধীরে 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 জনগণের পক্ষে ন্যায় বিচার করবে, করতে বাধ্য হবে। আওয়ামী লীগের প্রেশার এক পর্যায়ে কেউ শুনবে না, এক পর্যায়ে সেনাবাহিনী আওয়ামী লীগের প্রেশার শুনবে না। সাবেক সেনাপ্রধান, আওয়ামী আমলের নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধানরাও সরকারকে কাল তাদের রাষ্ট্রীয় শোককে প্রত্যাখ্যান করে রেড কার্ড দেখা দেখিয়েছে, লাল পতাকা দেখিয়েছে। অতএব ধীরে ধীরে সবাই জনগণের পক্ষে আসবে, ন্যায়ের পক্ষে আসবে, সরকারের পায়ের তলার মাটি শেষ হয়ে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী একটা বক্তব্য, কোনোদিন ভাবতে পারিনি এতগুলো তাজা প্রাণ যাবে। তাহলে এই প্রাণগুলো কারা নিয়েছে? পুলিশ নিয়েছে, র্যাব নিয়েছে, সেনাবাহিনী নিয়েছে, প্রমাণিত। এটা তো আর অন্য কেউ, যেমন যারা নিহত হয়েছে সবগুলোর অটোপসিতে গুলি গুলি, এই গুলি তো আর অন্য কেউ করেনি, লেথাল ওয়েপন, এটা কারা করেছে? মানে এটা এই গণতদন্ত কমিশনে উঠে আসবে এবং টার্গেটেড কিলিং, হাঁটুর নিচে গুলি না, সরাসরি হত্যার উদ্দেশ্যে গুলি, এগুলো সব উঠে আসবে। এগুলো প্রধানমন্ত্রী আগে বুঝতে পারেনি, তাহলে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন করেছে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এর মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা অনেকে বলির পাঠা হবেন, প্রস্তুত থাকুন। জাতিসংঘের সহায়তা চাওয়ার মানে বা সহায়তা নিবে এর অর্থ হচ্ছে এটা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আন্দোলনের নামে যেসব ঘটনা ঘটছে, ধ্বংসাত্মক কাজ করেছে, অনেকগুলো প্রাণ শেষ হয়ে গেছে, আমি কোনোদিন ভাবতে পারিনি এই সময় এ ধরনের অবস্থা সৃষ্টি হবে আর সেখানে এতগুলো তাজা প্রাণ যাবে। এটাই হচ্ছে মূল বিষয়। এগুলো ভাবতে না পারাটাই হচ্ছে ব্যর্থতা। এই জন্য কথাবার্তা বলার আগে প্রধানমন্ত্রীর মতো দায়িত্বশীল পদে থেকে আরেকটু সহনশীল হওয়া উচিত। আর মাননীয় প্রধানমন্ত্রী, আপনার আশেপাশে আপনার শত্রু, আপনি যদি ক্ষমতায় থাকতে চান আপনার শত্রুদেরকে সরিয়ে দিন। আপনার পক্ষ হয়ে যারা উস্কানি দিয়ে পরিবেশকে উত্তপ্ত করেছে, ওবায়দুল কাদের সাহেবরা ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে, তারাই আপনার শত্রু। অতি উৎসাহী পুলিশরা আপনার শত্রু। অতএব তাদের বিচার করেন, আপনি হয়তোবা এই পাঁচ বছর পার করতে পারবেন, বিএনপি জামাত সুযোগ নাও পেতে পারে। যে এই কথাটা হয়তো বুঝতে পারেনি, তো এই বুঝতে না পারাটা এর মানে তার আশেপাশের লোকজন বোঝাতে পারেনি।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা বলেছেন, আপনার শত্রু আপনার পাশেই। যেমন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবার হত্যা করেছিল আওয়ামী লীগের লোকজনেই, যাদেরকে বিশ্বাস করেছিল তারাই বিশ্বাসঘাতকতা করেছিল, খন্দকার মোশতাকরাই এই কাজ করেছিল। অতএব প্রধানমন্ত্রীর সময় থাকতে কয়েকজন মন্ত্রীকে সরিয়ে দিন, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিকে গ্রেপ্তার করুন, পরিস্থিতি ঠান্ডা হবে বলে আমরা মনে করি। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সরকার প্রধান বলেন, কষ্টের বিষয় হলো যেখানে কোনো ইস্যুই ছিল না, যে কোটা আমি সম্পূর্ণ বাতিল করে দিয়েছিলাম, হাইকোর্ট রায় এটাকে যখন আবার নিয়ে আসা হয় তখন আমরা সরকারের পক্ষ থেকে আপিল করি, আপিল বিভাগ হাইকোর্টের রায় স্থগিত করে দিয়ে পূর্ণাঙ্গ শুনানির তারিখ নির্দিষ্ট করে দেয়, কাজে আবার সেই কোটা ফিরে আসে। তো এখানে একটু ছোট আপিল করি, রাষ্ট্রপক্ষ আপিল করলেও রাষ্ট্রের লোকজন সবাই কোটার পক্ষে দালালি শুরু করেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী সহ, যে কোটার যৌক্তিকতা বয়ান করতে শুরু করেছেন। একদিকে কোটা বাতিলের জন্য আপিল করেছেন, আর একদিকে কোটার পক্ষে কথা বলেছেন। সমস্যাটা হচ্ছে এটা। আশা করি এগুলো ভবিষ্যতে খেয়াল রাখলেই হবে। ধ্বংসাত্মক কার্যক্রম চালিয়ে কি অর্জন করলো? ক্ষতি যা হওয়ার আওয়ামী লীগের হচ্ছে, দেশে বিদেশে তাদের ইমেজ সংকট হচ্ছে। এজন্য এই ধ্বংসাত্মক কাজ যারা করেছে, পুলিশ, র্যাব, বিজিবি এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, তাদেরকে বিচার করলে প্রধানমন্ত্রীর ইমেজ বিশ্ববাসীর সামনে পুনরুদ্ধার হবে বলে আমরা মনে করি, বা ইমেজ প্রতিষ্ঠিত হবে। পুনরুদ্ধার এটার সাথে অনেকে একমত হবেন না, কিন্তু প্রতিষ্ঠিত হবে যদি তিনি সাহসিকতার সাথে পুলিশ, র্যাব, ছাত্রলীগ, আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। এজন্য জাতীয় সংলাপের দরকার, সবাইকে নিয়ে একটা সুন্দর ব্যবস্থা চাইলে তিনি করতে পারেন। আমরা যে পরামর্শগুলো দিচ্ছি আওয়ামী লীগ সরকারকে, এটা হচ্ছে তাদের জন্য সম্মানের, সম্মানজনক বিদায়ের বা সেফ এক্সিটের। নইলে জনগণ যেভাবে ফুঁসে উঠছে, যেভাবে আন্দোলন দানা বাঁধছে, আমরা চাই না এভাবে আন্দোলন করে কারো পতন হোক, কারণ এতে হানাহানি, প্রাণ বিনাশ থেকে শুরু করে আর অনেক ক্ষয়ক্ষতি হয়, সময় নষ্ট হয়, দেশ অচল হয়ে যায়। এজন্যই আমরা বলছি, আবারও বলছি, শিক্ষার্থীদের নয় দফা মানলেই দেশে শান্তি আসবে, আর নয় দফা মানলে দেশে অনেকটা গণতন্ত্র আসবে, বিএনপি জামাতও অনেকটা খুশি হবে, কারণ নয় দফার মধ্যে জাতির অনেক সমস্যার সমাধান আছে। অতএব নয় দফা মেনে নিন, কিছুটা স্যাক্রিফাইস করুন, তখন সবাই মিলে দেশটাকে পরিচালনা করতে পারবেন, এগিয়ে নিতে পারবেন।